হ্যালো বন্ধুরা, এই যে টোটোয় উঠে পড়েছি, মন্দিরে যাব। এই চলে এসেছি জয়রামচক মহাপ্রভু মন্দির। মন্দিরটা খুব সুন্দর। দেখুন মন্দিরটা কত সুন্দর লাগছে। এবারে চলে এসেছি আমরা নায়কালী মন্দির। দেখুন মন্দিরটা খুব সুন্দর। এই যে মন্দিরের চারপাশটা খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এই যে এখানে ভোলানাথ বসে আছে এখানে। দেখুন মন্দিরটা খুব সুন্দর করেছে। এবারে মন্দিরের কাছে চলে এসেছি। দেখুন বন্ধুরা, মন্দিরের পুকুরটাও খুব সুন্দর। এই যে মন্দিরটা দূর থেকে খুব সুন্দর লাগছে। রাত্রে মন্দিরটা খুব সুন্দর লাগে, লাইটে মন্দিরটা খুব ভালো লাগে দেখতে। এবারে আমরা মেরিন ড্রাইভ দিয়ে চলে যাচ্ছি শঙ্করপুরের দিকে। দেখুন খুব সুন্দর লাগছে, কি দারুণ ঢেউ, প্রচণ্ড বাতাস দিচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। চলে এসেছি এবার বাড়িতে। এবার একটু লুচি আলুর দম খেয়ে নিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করবেন।